যারা ফজরের নামাজ পড়বে এমনি তাদের সওয়াব আছে, স্বতন্ত্রভাবে স্পেশালিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 10টি ফজিলত মর্যাদা দান করবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। জোরে বলুন কয়টি? এক নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ফজরের নামাজ আদায় করবে নিয়মিত, আল্লাহ তাদের নামটাকে মুনাফিকের খাতা থেকে মুছে দিবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমরা মুনাফিক চিনতাম ফজরের নামাজে না দেখে। যদি আমরা কাউকে দেখতাম ফজরের নামাজে নাই, আমরা নিশ্চিত ধরতাম সে মুনাফিক। হায় আফসোস, কত মাস কি মাস চলে যায়, বছর কি বছর চলে যায়, ফজরের নামাজ আমরা পড়তে আসি না। কতদিন কি দিন চলে যায়, আফসোস আমাদের ভিতরে একটু নাই। দেখেন না, মুয়াজ্জিন বলে না, as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চাইতে নামাজ উত্তম। কেন বললেন? এই ঘুম কোন ঘুম? এশারের পরে ঘুম, মধ্যম রাতের ঘুম না। as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চাইতে নামাজ হলো শেষ রাতে ঘুমের চাইতে নামাজ উত্তম। মুয়াজ্জিন তার উদ্দেশ্য দ্বারা তিনি প্রথম রাত্রের ঘুমের তিনি উদ্দেশ্য নিলেন না, তিনি শেষ রাত্রে নিলেন। ওলামায়ে কেরাম বলেন যে হাজারে কুকুরের কোনো অভাব নাই, কুকুরের মাঝে বরকত কেন নাই, ছাগলের মধ্যে এত বরকত কেন? বলে যে কুকুর সারা রাত সজাগ থাকে, শেষ রাত্রে ঘুমায়, এজন্য তার কোনো বরকত নাই। বলে ছাগল সারা রাত ঘুমায়, শেষ রাত্রিতে উঠে যায়, এজন্য তার বরকত আল্লাহ বাড়ায় দেন। আর আছে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাই আমার, যারা ফজরের নামাজ নিয়মিত পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক নাম্বার তাদের পুরস্কার হলো তাদের নামটা আল্লাহ মুনাফিকের খাতা থেকে মুছে দিবেন। আরে হযরত উমর তিনি একদিন দৌড়ে আসলেন এক সাহাবীর কাছে, বলতে সাহাবী, নবীজি তোমার কাছে মুনাফিকের চার্ট একটা লিস্ট তোমার কাছে দিয়ে গেছেন, বলো না আমার নামটাই মুনাফিকের খাতার মধ্যে আছে কিনা? সাহাবী বললেন, উমর আপনি কথাটা কি বললেন? আপনি আশারাই মুবাশশারা, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরেও কি আপনার ভিতরে কি মুনাফিকের ভয় আছে নাকি? হযরত ওমর বলেন, সাহাবীরে, একমাত্র নবী রাসূল ছাড়া কারো ঈমান নিরাপদ নয়। ওমর বললেন, সাহাবীরে, আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি রাসূলুল্লাহ থাকতে, নাকি আমার ঈমান তখন তাজা ছিল, এখন নাকি দুর্বল হয়ে গেল জানি না। তুমি দেখো রাসূলুল্লাহ মুনাফিকের যে লিস্ট তোমারে দিয়ে গেছে, দেখো রে এই লিস্টের মধ্যে আমি ওমরের নাম আছে নাকি? এজন্য নবীজি বললেন, যারা ফজরের নামাজ নিয়মিত আদায় করবে তাদের নামটা মুনাফিক খাতা থেকে আল্লাহ মুছে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার রাসূল বললেন, সংক্ষেপে বলে যাচ্ছি, যারা ফজরের নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন আগামীকাল ফজর পর্যন্ত তার জিম্মা, তার দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে নিয়ে নেবেন।
দেখেন না, আমাদের ঢাকা থেকে কোনো মন্ত্রী এমপি যদি চট্টগ্রামে আসে, যে আগে তার পুলিশ পরও পুলিশ নিরাপত্তা দেওয়ার জন্য, তো তিনি নিশ্চিত থাকেন আমার আগে পরে পুলিশ আছে, মানে আমাকে কেউ আক্রমণ করবে। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, আগামীকাল ফজর পর্যন্ত মুসল্লি তিনি নির্দ্বিধায় তিনি বিশ্বাস করতে পারেন, আজকের দিন আমি আল্লাহর জিম্মায় চলে গেলাম, আজকের দিন আমার কোনো শত্রু আমাকে কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহর জিম্মায় চলে যাবে। রসুল বলেছেন আল্লাহর জিম্মায় চলে যাবে। 3 নাম্বার, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, আল্লাহর ফেরেশতারা তিনি যে ভালো মানুষ, একজন নয় দুইজন নয়, রাসূলুল্লাহ বলেছেন 3 কোটি ফেরেশতা ওই ব্যক্তি যে ভালো মানুষ আল্লাহর কাছে সাক্ষী দিবে। কয় কোটি? 3 কোটি। যে ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তারা দোয়া করলেই কবুল। ফেরেশতা যদি বলে ভালো মানুষ আপনি আমি, তাহলে আর কিছু পাওয়ার নাই। 4 নাম্বার, যে ব্যক্তি এশারের নামাজ জামাতে আদায় করলো এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, নবীজি বলেন যে সারা রাত নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হতো, এশা এবং ফজর জামাতের সাথে আদায় করার কারণে সারা রাতে নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামা দিয়ে দিবেন। এটা হলো মুসলিম শরীফের 1096 নম্বর হাদিস। 5 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাসা থেকে ওযু করলো, ওযু করার পরে হেঁটে হেঁটে ফজর নামাজ পড়ার জন্য মসজিদে আসলো, এই হেঁটে হেঁটে আসার কারণে রসুল বলেছেন তাকে আল্লাহকে নূর দিবেন। বলে যে কি নূর দিবেন? বলে যে কিয়ামতের ময়দানে এই নূরটা তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত আলো দেখিয়ে নিয়ে যাবে। 6 নাম্বার, নামাজ যখন জান্নাতের মধ্যে যাবে, আপনি এমনি তো 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, স্পেশালি ফজর নামাজের ফজিলত বলছি। 5 নম্বরে রসুল বলেছেন যারা জান্নাতের মধ্যে যাবে, যদি সেই দৈনন্দিন নিয়মিত নামাজে 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফজর নামাজে নিয়মিত হয়, সেই পূর্ণিমা চাঁদের মতো আমার আল্লাহকে দেখতে পাবে। আল্লাহকে দেখতে চাই কি চাই না? চাই কি চাই না? যদি আল্লাহকে আমরা দেখতে চাই তাহলে আমরা নিয়মিত ফজর নামাজ আমাকে আপনাকে পড়া লাগবে। 7 নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা নিয়মিত নামাজ পড়বে, ওয়াল্লাহি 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 সালাসান, রাসূলুল্লাহ তিনবার তিনি কসম খেলেন, কসম খেয়ে তিনি বললেন যে সে কখনো আল্লাহর জাহান্নামে যাবে না। আস্তে কোন সুবহানাল্লাহ। কয়বার কসম খেয়েছেন? জোরে বলেন। রাসূলুল্লাহ তিনবার কসম খেয়ে বলেছেন, আমি রসুল কসম খেয়ে বললাম সে কখনো জাহান্নামে যাবে না। 8 নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তার জন্য বরকতের দোয়া করে গেলাম। সুবহানাল্লাহ। একটি কথা ভালো করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের পরে সারা দিনের রিজিক তিনি বন্টন করেন। আমরা অনেকে কি করি, ফজর নামাজ পড়েই যে সাথে সাথে আমরা ঘুমিয়ে যাই, না, এটা করবেন না। ফজরের নামাজ পড়া মাত্রই সাথে সাথে ঘুমাবেন না, কখনো ঘুমাবেন না। ফজরের নামাজের পরে আপনার সারা দিনের রিজিক আল্লাহ তখন বন্টন করে।
এজন্য ফজরের নামাজের পরে একটু পারলে কোরআন তেলাওয়াত করবেন, না হলে জিকির আজকার করবেন, ইশরাক পরে পারলে ঘুমানোর প্রয়োজনে ঘুমাবেন। ফজর নামাজের পরে বরকত বন্টন করা হয়, রিজিক বন্টন করা হয়। এই জন্য রাসূল বলেছেন ফজর নামাজের পরে কখনো ঘুমানো যাবে না। 9 নাম্বার, ফজরের সুন্নতের ক্ষেত্রে ফজরের সুন্নত কত দাম? রাসূল বলেছেন আসমান জমিনের মাঝে যা কিছু আছে এর চাইতে আমি রাসূলুল্লাহর কাছে ফজরের 2 রাকাত সুন্নত বেশি দাম। আচ্ছা কোন সুবহানাল্লাহ। ফজরের সুন্নত বহুত দাম। আসেন ফজরের সুন্নতের ক্ষেত্রে আমরা একটা হাদিস জেনে নেই। আপনি বিরক্ত হচ্ছেন? ফজরের ক্ষেত্রে আমরা একটা আমল করতে পারি। হাদিস থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করবে, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তোমরা তেলাওয়াত করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মধ্যে প্রবেশ করলেন, একজন সাহাবীকে দেখলেন তিনি ফজরের নামাজে সুন্নত পড়ছেন। রাসূল একটু কানটা লাগালেন সে কি তেলাওয়াত করে। রাসূল দেখলেন সে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন তেলাওয়াত করছে। রাসূল বলছেন সে তার আল্লাহর, সে তার রবের পরিচয় জেনেছে। যখন দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করলো, রাসূল বলেছেন এবার সে তার রবের প্রতি পরিপূর্ণ ঈমান এনেছে। সুবহানাল্লাহ বলবেন না? তো রাসূল বলেছেন সবচেয়ে উত্তম হলো ফজরের সুন্নত আপনি বাসায় পড়বেন। প্রায় সুন্নতগুলো রাসূল বাসায় পড়তেন, কামরাতে পড়তেন, শুধু ফরজ নামাজটা তিনি মসজিদে এসে পড়তেন। যদি ফজরের নামাজটা সুন্নত আপনি বাসায় যদি পারেন পড়বেন, পড়ার পর রাসূল কিছু আমল করতেন। কি আমল করতেন? বাংলাটা বলি। রাসূল বলতেন হে জিব্রাইলের খোদা, হে মিকাইলের খোদা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার সালাসা মাররাতিন। রাসূলুল্লাহ তিনি একটি দোয়া করতেন ফজরের সালাত সুন্নতের পরে, মসজিদে চাইলে করতে পারেন, বাসায় চাইলে করতে পারেন। রাসূল বলতেন হে জিব্রাইলের খোদা, হে মিকাইলের খোদা, আমি তোমার কাছ থেকে জাহান্নাম থেকে পানাহ চাচ্ছি, জাহান্নাম থেকে তোমার কাছে মুক্তি চাচ্ছি। রাসূল তিনবার এই দোয়াটা করতেন। সুবহানাল্লাহ। রাসূল এরপরে বিবি মা আয়েশার দিকে তিনি তাকাতেন, তাকে ঘুম থেকে জাগাতেন, জাগ্রত করতেন। আমরা পারলে সুন্নত পালন করব ইনশাআল্লাহ। 10 নাম্বার, কিয়ামতের ময়দানে যারা ফজরের নামাজকে নিয়মিত আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইস্তিকবাল সংবর্ধনা তিনি জানাবেন। সুবহানাল্লাহ বলবেন না? যারা নিয়মিত ফজরের নামাজ পড়বে 10 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাদেরকে সংবর্ধনা ফুল দিয়ে না, আল্লাহ সংবর্ধনা, আল্লাহ যত বড় তার সংবর্ধনাও তত বড়। এই জন্য 10টা ফজিলত যে বললাম, এই 10টা ফজিলত পাওয়ার জন্য ফজর নামাজ পড়া দরকার নাই। আছে আছে? আমরা সকলে কি পেতে চাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজর নামাজ আদায় করার তৌফিক দান করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় মুসলমান কেরাম, আমাদের বিষয় ছিল যে নামাজের গুরুত্ব ফজিলত।